আজ তোমাদের সঙ্গে শেয়ার করব লতি দিয়ে বাটা মাছের ঝোল। লতি দিয়ে বাটা মাছের ঝোল বানাবার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস বাটা মাছ। বাটা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের গায়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ আর সামান্য কিছুটা হলুদ। এবার নুন হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলার জন্য ব্যবহার করছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা, 2 চামচ গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। কড়াইতে তেল গরম করে এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা বাটা মাছ। মাছ দিয়ে মাছগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব, তবে বাটা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন। বাটা মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে নিচ্ছি আর বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সচারে ব্লেন্ড করে রাখা মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার মশলাটাকে তেল ছেড়ে না দেওয়া অবধি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লতি। কেটে ধুয়ে রাখা লতিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে 2-3 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। ভেজে রাখা বাটা মাছ দিয়ে আবার একটু সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে রান্না করব 4-5 মিনিট। লতি দিয়ে বাটা মাছের এই ঝোল গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই তোমরা একবার বাড়িতে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।